স্বজনদের কান্নায় ভারী ঢাকার সিএমএম কোর্ট প্রাঙ্গণ। একটি করে প্রিজন ভ্যান ঢোকার সাথে সাথে হুমড়ি খেয়ে পড়ছেন তারা। অপেক্ষা এক নজর দেখার। সৌভাগ্যবানদের অনেকেই পেয়েছেন প্রিয়জনের দেখা। প্রিজন ভ্যানে স্বজনকে খুঁজে না পেয়ে হতাশ হওয়া মানুষের সংখ্যাও নেহাত কম নয়। দিনভর আদালত প্রাঙ্গণের এসব চিত্র দেখেছেন সহকর্মী শামীম রেজা। বিস্তারিত জানাচ্ছেন তিনি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
মারধর করা হয়েছে।
আপনি দেখে কি মনে হয়েছে মারধর করছে?
হ্যাঁ।
ছোট্ট শিশু তানহা দশ দিন দেখা নেই বাবার সাথে। এই বয়সেই তাই মায়ের হাত ধরে সিএমএম কোর্টে অপেক্ষা বাবাকে এক নজর দেখার। মায়ের অভিযোগ, মিরপুর দশ নম্বর থেকে উনিশ জুলাই আটক করা হয় হাওলাদারকে।
উনি প্লেট বসানো ভাই, ঠিক মতো হাঁটতেও পারে না, একটা ভাতের ভাতের হোটেল হোটেল চালায়। রাইতে কান্না করে অনেক, ঘুমায় না, বাবা বাবা করে কান্না করে দৌড়ায়।
বৃদ্ধা রমেশা বেগমের ছেলে বাবু, ঘরে তার সন্তান সম্ভবা স্ত্রী। এমন সময়ে নাশকতার মামলায় আটক তিনি। ছেলেকে দেখার আশায় আদালত প্রাঙ্গণে মা রমেশা।
আমারটা আমি জানি, আমার পোলার উপরে সংসারই ডান। আমার পোলা কাজ করে, অটো চালায়, এর ভেতরে গিয়ে দোকান বই রয়েছে, চার দোকানে হেনতে ধরে লইছে।
শুধু এরাই নয়, মোহাম্মদপুরের নয়ন, গাজীপুরের এনামুল সহ অসংখ্য মানুষের পরিণতি প্রায় একই। পরিবার নির্দোষ দাবি করলেও সবাই আটক সাম্প্রতিক সহিংসতার মামলায়।
ও রাস্তায় হাঁটতে গেছিল দেখার জন্য, দেখার জন্য গেছিল, পরে ওরে ধরে নিয়েছে।
বাদামতলি কাজ করতেছিল, এই কাজের অবস্থা থেকে নিয়ে আসছে। হ্যাঁ, অভিযোগটা দিয়েছে সে নাকি এই যে কোটার আন্দোলনে সে নাকি পাথর নিক্ষেপ করছে, মানুষের গাড়ি ভাঙচুর করছে।
বেশি ঝামেলা দেখা সে উত্তরা পূর্ব থানার সাইডে দাঁড়িয়েছিল, দাঁড়ায় থাকার কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
এই তালিকায় শিক্ষার্থীর সংখ্যাও উল্লেখযোগ্য পরিমাণ। আছেন ব্যবসায়ী, শ্রমজীবী সহ রাজনৈতিক বিভিন্ন দলের নেতাকর্মীরা।
জামিনের জন্য আবেদন করব আমরা। জি, আর আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে ও যেন পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারে। আর জি, এইচএসসি পরীক্ষার্থী।
আমার যে পাশের ফ্ল্যাটের ভাইয়া, উনি আমাকে বাসায় যায় বলতেছে, আপনার দুলা ভাইকে দেখলাম দুইজন ডিবিল সিভিলে কাঁধে করে হাতে করে নিয়ে রাস্তা উঠায় গাড়ি দিয়ে নিয়ে গেছে।
হাসপাতালে ঢুকছে ওষুধ কেনার জন্য, হেন্তনে ধরে লইয়া গেছে। আটটা মামলা দিছে আমার ছেলের নামে।
আদালতের আদেশ শেষে প্রিজন ভ্যানে করে আবারও আসামিদের নেওয়া হয় কারাগারে। এ সময় দিনভর অপেক্ষায় থাকা স্বজনরা প্রিয় মানুষটাকে একবারের জন্য দেখতে নাম ধরে ডাকতে ডাকতে ছুটতে থাকেন প্রিজন ভ্যানের পিছে। Shamim Reza, Jamuna news, Dhaka.